আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন ছিল যে এই বিল্ডিংটি গাঁথুনি শেষ হওয়ার পরে একটা ভিডিও দিবেন। এখানে আলহামদুলিল্লাহ গাঁথুনি কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন। এই বিল্ডিংটা আমি আবারও আপনাদের 4 ফিট লেভেলে গাঁথুনি হওয়ার পরে আপনারা একটা ভিডিও আপলোড করি। এখানে গাঁথুনি সম্পূর্ণ কমপ্লিট এবং এই পর্যন্ত গাঁথুনি করতে আপনার কত হাজার ইট লাগবে। এবং এখানে দুইটি বেডরুম আছে এবং দুইটি পকেট রুম আছে, বারান্দা আছে। এখান থেকে এটা হচ্ছে আপনার মেইন গেট। মেইন গেটটি মূলত 7 ফিট রাখা হয়েছে প্রস্তর দিকে এবং হাইটে 7 ফিট। আর দুই সাইডে দুইটি পকেট রুম, চাইলে আপনারা খোলামেলাও রাখতে পারেন এবং পকেট রুমও রাখতে পারেন। পকেট রুমের হাইট আছে আপনার 8 ফিট বাই 9 ফিট করে একটা পকেট রুম আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা পকেট রুমে কিন্তু 8 ফিট বাই 9 ফিট। এখানে জানালাটা রাখা হয়েছে 3 ফিট বাই 3.5 ফিট পকেট রুমের ক্ষেত্রে। আপনার বেডরুমের ক্ষেত্রে দেখা যায় যেমন আপনার 4 ফিট বাই 4 ফিট রাখা হয় এবং রুমের অনুযায়ী, যেহেতু এখানে আপনার রুমগুলো ছোটো এবং পকেট রুমগুলো ছোটো, এই জন্য কিন্তু জানালাগুলো ছোটো করে রাখা হয়েছে। এখান থেকে প্রথমে আপনি খোলামেলা বারান্দা পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে ডাইনিং রাখতে পারেন এবং দুইটি বেডরুম যেহেতু দুই সাইডে দুইটি দরজা এবং পার্টিশনে একটা দরজা থাকবো। এটা হচ্ছে আপনার একটা ঠাকুর রুম। ঠাকুর রুমের দরজাটা রাখা হয়েছে আপনার 2.5 ফিট, আর দরজাটা কিন্তু রাউন্ড করে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার খোলামেলা বারান্দার বেলকনি হিসাবে থাকবে। সম্পূর্ণ মিলে কিন্তু গাঁথুনি 5 ইঞ্চি করা হয়েছে পার্টিশন সহ। এখানে হচ্ছে আরেকটা পকেট রুম এবং ঘরের হাইটটি দেওয়া হয়েছে আপনার 10 ফিট, ফ্লোর থেকে 10 ফিট হাইটে দেওয়া হয়েছে। যেহেতু আরসিসি করেন অনেকেই, 10 ফিটের উপরে দেওয়া আসলে ঠিকও না এবং 10 ফিটের উপরে দিলে পর বেশি উচ্চতা হয়ে যায়, যেহেতু টিন সেটের ক্ষেত্রে মিনি আরসিসি। এখান থেকে কলমের সাইজগুলো কিন্তু রাখা হয়েছিল আপনার 7 ইঞ্চি 7 ইঞ্চি এবং কলমের দূরত্বটা দেওয়া হয়েছে 9 ফিট, 9 ফিট বাই 12 ফিট করে আপনার কলমের দূরত্ব আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা রুমে কিন্তু একটা করে চামচার দেওয়া হয়েছে। চামচারটা কিন্তু দরজার লেভেলেই।
আর দরজাগুলো রাখা হয়েছে, মেইন দরজা রাখা হয়েছে 3.5 ফিট এবং আরেকটা দরজা রাখা হয়েছে আপনার 3 ফিট 3 ফিট। এখানে হচ্ছে আরেকটা বেডরুম, বেডরুমের পার্টিশন সহ কিন্তু টাইলস করা ইয়া হবে, যেমন ফ্লোর টাইলস হবে এবং পার্টিশনগুলো কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি অনেকেই দেন, এখানে 3 ইঞ্চি গাঁথুনি না, সম্পূর্ণ কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। 3 ইঞ্চি গাঁথুনি দিলে দেখা যায় 2000 ইট কম লাগবো এবং 5 ইঞ্চি গাঁথুনি দিলে দেখা যায় 2000 ইট বেশি লাগবো হিসাব থেকে। কাজগুলো কিন্তু এইভাবেই করতে হয়। এখান থেকে দেখেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ইটগুলা লাগানো হয়েছে এবং অবশ্যই যারা কাজ করবেন একজন ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। এখান থেকে এই পর্যন্ত আপনার 7000 ইটের প্রয়োজন হয়েছে, 7000 ইটের প্রয়োজন হয়েছে। কমপ্লিটলি আপনার 8000 ভিতরেই থাকবো। যেমন এই বাড়িটি সিঁড়ি সহ আপনার কমপ্লিট করলে আপনার 8000 ইটের যদি প্রিপারেশন নেন তাহলে অবশ্যই আপনার এই কাজটি কমপ্লিট করতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই যারা করাতে